হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ড সোসাইটির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে ভিডিওতে আমরা কথা বলবো এক চমৎকার ছোট পাখি নিয়ে, আর সেটি হলো কিং কোয়েল পাখি। এই পাখি শুধু সুন্দরই নয়, বরং পালনও অনেক সহজ। তো চলুন শুরু করি আজকের ভিডিও কিং কোয়েল পাখির দাম ও পালন পদ্ধতি নিয়ে। তো চলুন কথা না বলে মূল বিষয় আসা যাক। কিং কোয়েল পাখির পরিচিতি। কিং কোয়েলকে অনেকে বাটের রাজা বলে থাকেন। এরা ছোট আকারের হলেও দেখতে দেখতে খুবই সুন্দর। দেশি ও বিদেশি দুই ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। এরা ডিম দেয়, আবার শখের পাখি হিসেবেও পালন করা হয়ে থাকে। এবার আসুন দাম সম্পর্কে। বাংলাদেশের বাজারে কিং কোয়েল পাখির ভিন্ন ভিন্ন হতে পারে। এক জোড়া বাচ্চা পাখি ছানা 200 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন, আর বড় পাখি ডিম দেওয়ার উপযুক্ত পাখি 400 থেকে 700 টাকার মধ্যে প্রতি জোড়া পেয়ে যাবেন। বিশেষ কালার ভ্যারাইটি হলে সেই ক্ষেত্রে দামের কিছুটা তারতম্য বা ওঠানামা করতে পারে। এবার আসুন আমরা এর পালন পদ্ধতি সম্পর্কে জানি। খাঁচা বা শেড ছোট জায়গাতেই পালন করা যায়। প্রতি জোড়া কোয়েল পাখির জন্য 2 ফুট বাই 2 ফুট জায়গা হলেই যথেষ্ট। খাদ্য মুরগির খাবারের মতোই খেতে পারে, তবে ভাঙা চাল, ভুট্টা, গম, কোয়েল পাখির ফিড বাজারে পাওয়া যায়। আপনারা চাইলে বাজার থেকে কিনে নিতে পারেন। এবং সবসময় খেয়াল রাখতে হবে ওদের পরিষ্কার পানি দেওয়া, এবং পরিষ্কার পানি সবসময় খাদ্য কোয়ালিটি আর পরিষ্কার পানি দিলে সবসময় আপনার পাখিগুলো সুস্থ থাকবে। যত্ন: খাঁচা পরিষ্কার রাখতে হবে এবং রোগ প্রতিরোধে নিয়মিত ভিটামিন ও ক্যালসিয়াম দেওয়া দরকার। গরমে ঠান্ডা আর শীতে উষ্ণ পরিবেশে রাখতে হবে, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। প্রজনন ও ডিম। একটি মেয়ে পাখি বছরে প্রায় 200 থেকে 250টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিম থেকে বাচ্চা বের করার জন্য ইনকিউবেটর ব্যবহার করা যেতে পারে। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে কিং কোয়েল পাখি পালন করতে পারেন। বর্তমানে বাজারে এর চাহিদা অনেক বেশি। উপকারিতা: ডিম ও মাংস পুষ্টিকর। ব্যবসায়িকভাবে পালন করলে ভালো লাভ পাওয়া যায়। আবার শখের পাখি হিসেবেও অনেকে সৌন্দর্যতা বৃদ্ধির জন্য ঘরে পালন করে থাকে। কিন্তু খেয়াল রাখতে হবে, নিয়মিত পাখি যদি খাঁচায় পালন করেন, ট্রে পরিষ্কার রাখতে হবে, তাহলে আপনি এটা থেকে ভালো রেজাল্ট পাবেন এবং দুর্গন্ধ ছড়াবে না। আপনারা চাইলে একজোড়া কিং কোয়েল পাখি বা বাণিজ্যিকভাবে কয়েক জোড়া কিং কোয়েল পাখি একসাথে পালন করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, একই ছিল কিং কোয়েল পাখির সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর পাখি সংক্রান্ত যে কোনো তথ্যে আমাদের চ্যানেলে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।